হাই এভরিওয়ান, আজকে আকাশের ওয়েদারটা জাস্ট দেখে নাও। আমি কিন্তু এখন অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে আছি, কারণ আমার বান্ধবী ময়না, টুনটুনি আর সুস্মিতা আসবে, তবে আমরা বেরোবো। আর এদিকে আকাশের ওয়েদার পুরো নাজেহাল অবস্থা। এবার বলি কোথায় বেরোবো। আজকে হচ্ছে একাদশী, আর এই একাদশী দিন একটা মেলা হয়, সেই মেলার ফুটবল খেলা ডাঙাতে মেলা বসে, সেখানে আমরা যাবো। তো আকাশটা দেখো এখন নীলচে হয়ে গেছে, বাট প্রচুর ওয়েদার খারাপ, মেঘও ডাকছে আর যখন তখন বৃষ্টি নেমে আসবে। আমি ভয়েস কভার করছি কারণ মেলাতে প্রচুর প্রচুর পরিমাণে আওয়াজ হচ্ছে, একদম বাড়ি পর্যন্ত চলে আসছে একদম, সেই জন্য আমি ভয়েস করে নিচ্ছি। আবার মনে হয় কিছুক্ষণ পর এত ঝেপে বৃষ্টি নামবে যে পুরো নাজেহাল অবস্থা। এখন আমি দেখতে দেখতে মেলাতে চলে এসেছি। সুস্মিতা বান্ধবী আসেনি, দুটো বান্ধবীকে নিয়ে চলে এসেছি। ওরা মেলাতে এলে তো আর এখান সেখানে দৌড় দেয়। আমি বলছি এখন যেতে হবে না, ওরা খাবে পাও ভাজি, সেখানে দৌড়ছে। আর আমি বলছি যে এইগুলো খাবো, এটার নাম যেন কি আমি নিজেই ভুলে গেলাম, চাট, পাপড়ি চাট। যাই হোক, তো পাপড়ি চাট খাওয়ার জন্য আমরা এই দোকানটাতে এলাম। দেখো এখানে সুন্দর সুন্দর কিন্তু সব জিনিসগুলো রাখা আছে। এবার আমরা এখানে তৈরি করে নিতে বলবো পাপড়ি চাট। তো আমি আর টুনটুনি বান্ধবী মিলে পাপড়ি চাট খাবো। তো চলো এবার কিন্তু নিয়ে নেওয়া হলো পাপড়ি চাট। আর এখানে দেখো পাপড়ি চাটটা দেখো কতটা সুন্দর দেখতে লাগছে, জাস্ট অসাধারণ। আর খেতেও কিন্তু হেভি টেস্টি আছে। দেখো তোমাদের কাঁধে কাঁধে জিভে জল আসছে এটা দেখে। তো চলো আমার খাওয়া কমপ্লিট হয়ে গেল। এবার খাওয়ার পর আমি এখানে দাঁড়িয়ে আছি যে টুনটুনির কি এখনও আসার সময় হয়নি সুস্মিতা। আর টুনটুনি তো ওই সাইডে গেছে পাওভাজি খাওয়ার জন্য, আর ও রোল খাবে, এগ রোল খাবে। আমি কিন্তু ওগুলো খাইনি, যেহেতু মেলার জিনিস খাওয়া একদমই উচিত না, সেই জন্য একটা খেয়েছি ব্যাস। তারপর চলে এলাম একটা ঠাকুরের দোকানে। এখানে নানা রকমের বিক্রি করছে ঠাকুর। আমরা কিন্তু এখানে জয় মা দুর্গা একটা কিনে নিলাম ছোট মতন বীরচালি। আর এই বীরচালি মেরুন কালারের বীরচালিগুলো হেবি সুন্দর দেখতে লাগছে। আমি দেখছিলাম কোনটা ভালো লাগছে বেশি, তারপর কিন্তু একটা কিনলাম। সেই কেনার দাম নিয়েছে 60 টাকার মতন। এটা কেনার পর আমরা কিন্তু চলে গেলাম একটা কানের দুলের দোকানে। সেখানে কিন্তু এখানে কানেরগুলো দেখলাম ঠিক লাগছে না। তারপর একটা কানের দোকানে গেলাম, সেখানে দেখলাম সুন্দর সুন্দর ইয়ারিং বেচছে। তারপর একটা ফুল কানে নিয়ে চলে এলাম। এবার এই মেলাতে একটু দাঁড়িয়ে আছি। আর এইদিকে রাগারাগি হয়েছে টুনটুনির সঙ্গে সুস্মিতার, ওই জন্য ও আসতে চাইছে না। আর এখানে দেখো লাফিং বার্ড না কি বলে সেটা কিন্তু এখানে লাফালাফি করছে সব বাচ্চাগুলো, সেটাও এসেছে মেলাতে। প্রচুর ওয়েদার খারাপ, এত বৃষ্টির জন্য পুরো মাঠটা একদম কাদায় ভর্তি।